বিমস্টেকের পরবর্তী সভাপতির দায়িত্ব নিতে যাচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এদিকে সম্মেলনের সাইডলাইনে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির সঙ্গে ডক্টর ইউনূসের বৈঠকের জন্য বাংলাদেশের পক্ষ থেকে চিঠি দেওয়া হয়েছে। দুই শীর্ষ নেতার বৈঠকের বিষয়ে আশাবাদী বাংলাদেশ। বিস্তারিত আকবর হোসেন সুমনের রিপোর্টে।
তিন এপ্রিল ষষ্ঠ বিমস্টেক সম্মেলনে যোগ দিতে থাইল্যান্ড যাচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। সফর সূচি জানাতে সংবাদ সম্মেলনে মোদি ইউনূস বৈঠকের সম্ভাবনার কথা জানান প্রতিনিধি।
আমরা এই বৈঠকের জন্য অনুরোধ করেছি সরকারিভাবে। আমরা আমাদের আশা করার সঙ্গত কারণ আছে যে বৈঠকটি বৈঠকটি হওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে।
সেভেন সিস্টার্স প্রসঙ্গে প্রধান উপদেষ্টার প্রতিনিধি জানান, যোগাযোগের দ্বার সবার জন্য উন্মুক্ত।
আমরা কিন্তু কানেক্টিভিটি জোর করে চাপিয়ে দিব না,
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
দেওয়ার অবস্থা আমাদের নাই। আমরা শুধু এটুকু বলতে পারবো যে আমরা কানেক্টিভিটি সকলের ইকুইটেবল বেনিফিটের জন্য আমরা দিতে আগ্রহী আছি। কেউ নেবেন তো ভালো, না নিলে নেবেন না।
রোহিঙ্গা ইস্যুটি ফোরামে অপ্রাসঙ্গিক হলেও সহযোগিতা চাওয়া হবে।
রিজনাল কোঅপারেশনের মাধ্যমে যা করতে পারবেন, একক শক্তিতে কোনো দেশের পক্ষে সেটা করা খুবই দুরূহ।
আকবর হোসেন সুমন, একুশে টেলিভিশন, ঢাকা।